বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন নিয়ে আসছি আপনাদের জন্য 19তম NTRCA নিবন্ধন পরীক্ষার জন্য মডেল টেস্ট। তো শুরু করা যাক। বাংলা সাহিত্যে আদি কবি কে? বাংলা সাহিত্যের বা চর্যাপদের আদি কবি কে? বাংলা সাহিত্যে বা চর্যাপদের আদি কবি হচ্ছে লুইপা। কোন দুটি অঘোষ ধ্বনি? এখানে অঘোষ ধ্বনি হচ্ছে গিয়ে চ এবং ছ। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কৃষ্ট টি। যারা 19তম নিবন্ধন পরীক্ষা দিতে যাচ্ছেন তারা এখন থেকেই সবাই যদি এই মডেল টেস্টগুলো দিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি 19তম নিবন্ধন পরীক্ষায় টিকে যাবেন, এমসিকিউ পরীক্ষায়। তো সেই জন্যই আপনাদের জন্য এই আয়োজন। এটা 2025-এ হয়তো বা পরীক্ষাটা হবে। এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখুন। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলুন। কোনটি সমার্থক শব্দ নয়? কোনটি সমার্থক শব্দ নয়? সমার্থক শব্দ নয় হচ্ছে গিয়ে এখানে পবন। পবন হচ্ছে গিয়ে সমার্থক শব্দ নয়। অন্যের রচনা থেকে চুরি করাকে কি বলা হয়? অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। কুম্ভীলক বৃত্তি। এটিকুইট এর পারিভাষিক শব্দ কোনটি? এটিকুইট এর পারিভাষিক শব্দ হচ্ছে শিষ্টাচার। উপকথা কোন সমাস শব্দটি কোন সমাস? উপকথা শব্দটি হচ্ছে গিয়ে অব্যয়ীভাব সমাস। যেখানে কমা অপেক্ষা অধিক বিরাম আবশ্যক হয় সেখানে কোন চিহ্ন ব্যবহার করা হয়? সেখানে ব্যবহার করা হয় সেমিকোলন। ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার মৌলিক রীতি হচ্ছে গিয়ে কথা বলার রীতি। তন্নি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? তন্নি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক নাম্বার, তনুযোগ দীর্ঘ ই, তন্নি। এরপরে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? এখানে টাপুর টুপুর হচ্ছে গিয়ে ধনাত্মক শব্দ। বাজার শেষ করে বাড়ি, বাজার শেষ করে বাড়ি বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? বাক্যটিতে অভাব রয়েছে আকাঙ্ক্ষা। আকাশে চাঁদ উঠছে, এখানে আকাশ কোন কারকে কোন বিভক্তি? এখানে আকাশ হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। কোন বাক্যটি চলিত ভাষায় লেখা? চলিত ভাষায় লেখা বাবা তার সম্পত্তি ছেলেদের মধ্যে ভাগ করে দিলেন। পায়াভারী বাগধারাটির অর্থ কি? পায়াভারী বাগধারাটির অর্থ হচ্ছে গিয়ে অহংকারী। ডাকাবুকো প্রবাদটির অর্থ কি? ডাকাবুকো প্রবাদটির অর্থ হচ্ছে দুরন্ত। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? বিপরীতার্থক নয় হচ্ছে গিয়ে ঐচ্ছিক অনাবশ্যিক। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? এখানে বিনা শব্দটি কি? এখানে বিনা শব্দটি হচ্ছে গিয়ে অনুসর্গ। মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? মজুর শব্দের স্ত্রীবাচক শব্দ হচ্ছে ক, মজুর নি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কার রচিত পংক্তি? পংক্তিটি হচ্ছে গিয়ে কামিনী রায় রচিত। সঙ্গীত এর সন্ধি বিচ্ছেদ কোনটি?
সঙ্গীতের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম হসন্ত যোগ গীত। বিশ্বকবি সমাস কি হবে? বিশ্বকবির সমাস হচ্ছে গিয়ে বিশ্বের কবি। অল্প শোকে কাতর বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। কোন বাক্যটি শুদ্ধ তা নির্দেশ করুন। এখানে শুদ্ধ বাক্য হচ্ছে ক, কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন। এখানে বানানটা হচ্ছে গিয়ে দেখতে হবে, বানানটা দেখলে হবে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে গিয়ে খ, দুইটাই দীর্ঘিকার, সমীচীন। তো আমরা এখন চলে আসছি ইংলিশ অংশে। এখানে হচ্ছে কি আমরা ম্যাথ অংশটা ব্যাখ্যা সহ অ্যান্সার করেছি। তো এই মডেল টেস্টগুলো নিজেরা দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। নিচের কোনটি কনজাংশনের উদাহরণ? কনজাংশনের উদাহরণ হচ্ছে গিয়ে or. Sit down and rest a while. এখানে হোয়াইল শব্দটি কি? এখানে হোয়াইল শব্দটি হচ্ছে নাউন। প্রতিদিন যদি আপনারা একটা করে মডেল টেস্ট দিন, নিবন্ধনের এই এমসিকিউতে টেকার জন্য আপনার আলাদা করে কোনো পড়াশোনা করার প্রয়োজন পড়বে না। এখান থেকে আপনি 40 পেয়ে যাবেন বা এর বেশি 50-60ও পেয়ে যাবেন। My favourite activity is reading. Here reading is an কি? রিডিং হচ্ছে গিয়ে এখানে verbal noun. She was sliding dash depression. She was sliding into depression. She was sliding into depression. The lion roast dash the rabbit. The lion roast to the rabbit. Raj and his family dash here since March 2015 বা 2015। 31-এর অ্যান্সার হচ্ছে খ, has been living. Rina processed as though she no, এখানে দেওয়া আছে নো এভরিথিং। অ্যান্সার হচ্ছে খ, he had known everything. Which one is the superlative degree? Superlative degree হচ্ছে ক, ওয়ার্স্ট হচ্ছে superlative degree. The word least is a superlative degree of. Least এখানে কার সুপারলেটিভ ফর্ম? সেটা হচ্ছে লিটল এর superlative form. The boy said let me have a pen. বাক্যটির ইনডিরেক্ট স্পিচ কি হবে? ইনডিরেক্ট স্পিচ হচ্ছে the boy said that he might have a pen. The idiom a snake in the grass means কি? স্নেক ইন the grass হচ্ছে a hidden enemy. They travel to Savar. Answer হচ্ছে গিয়া on foot. If the players dash in that new ground for several months, they dash to show better performance. They dash to show could practice would be able. গ নাম্বার হবে অ্যান্সার।
ফুলটি রক্তের মতো লাল। এখানে অ্যান্সার হচ্ছে গ, the flower is as red as blood. Choose the correct translation. They had barely slept last night. Answer হচ্ছে গিয়ে ঘ নাম্বার, তারা গত রাতে খুব অল্প ঘুমিয়েছিল। অ্যাবলিশ শব্দের সিনোনিম কি? অ্যাবলিশ শব্দের সিনোনিম হচ্ছে গ, ক্যান্সেল। কোনটি প্যানিক শব্দের সমার্থক শব্দ? প্যানিক শব্দের সমার্থক শব্দ হচ্ছে গিয়ে horror. The word equivocation refers to two contradictory things in the same statement. If I tell you about my dream house, it is an example of descriptive paragraph. Choose the noun form of clarify. Clarify এর noun form হচ্ছে গিয়ে clarification. Which one is the singular of leaves? Leaves এর singular form হচ্ছে খ, leaf. The king laid dash here. The king laid an. কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে গ, কমিটি, COMMITTEE। নিচের কোন বাক্যটি শুদ্ধ? মানে শুদ্ধ বাক্য হচ্ছে খ, I should take leave of you. The man is climbing the cliff. Passive form হচ্ছে গিয়ে মানে খ, the cliff is being climbed by the man. এখন চলে আসলাম আমরা সাধারণ জ্ঞান অংশে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? 17ই মার্চ 1920। পলাশীর যুদ্ধ কখন হয়েছিল? 23শে জুন 1757। ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কবে? উত্তর হচ্ছে 6 ডিসেম্বর 1971। বাংলাদেশে সংবিধানের সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদ উত্থাপিত হয়? সংবিধান গণপরিষদে উত্থাপিত হয় হচ্ছে গিয়ে 12ই অক্টোবর 1972। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে গিয়ে ভোলা। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হচ্ছে স্বাধীনতা পদক। বাংলা একাডেমি পুরস্কার কবে থেকে প্রবর্তিত হয়? বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তিত হয় 1960 সাল থেকে। বরেন্দ্র রিসার্চ সোসাইটি কোথায় এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় রাজশাহী জেলায় 1910 সালে। বাংলাদেশ বিমানের প্রতীকটি কে ডিজাইন করেন? বাংলাদেশ বিমানের প্রতীকটি ডিজাইন করেন কামরুল হাসান। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়? সর্বপ্রথম আবিষ্কৃত হয় হচ্ছে গিয়ে হরিপুর গ্যাস ক্ষেত্রটি। বাংলাদেশের আইনে অ্যাসিড নিক্ষেপকারীর সর্বোচ্চ শাস্তি কি?
অ্যাসিড নিক্ষেপকারীর সর্বোচ্চ শাস্তি হচ্ছে গিয়ে মৃত্যুদণ্ড। বাংলাদেশের কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করেন? প্রথম অংশগ্রহণ করেন হচ্ছে লস অ্যাঞ্জেলস। বাংলাদেশের বর্তমানে ইউনেস্কো ঘোষিত কয়টি বিশ্ব ঐতিহ্য রয়েছে? 3টি। প্রাচ্যের ভেনিস কোনটি? প্রাচ্যের ভেনিস হচ্ছে গিয়ে Bangkok. City of love and light এটা কোথায় অবস্থিত? অবস্থিত হচ্ছে গিয়ে প্যারিসে। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ হচ্ছে ব্রাজিল। গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত চুক্তি কোনটি? এটা হচ্ছে Kyoto protocol. Asia Pacific Economic Cooperation APEC কবে গঠিত হয়? এপেক গঠিত হয় হচ্ছে গিয়ে 1989 সালে। V20 group কিসের সাথে সম্পর্কিত? V20 group সম্পর্কিত হচ্ছে গিয়ে জলবায়ু পরিবর্তনের সাথে। শীতকালে ভিজা কাপড় তাড়াতাড়ি শুকায় কেন? শীতকালে ভিজা কাপড় তাড়াতাড়ি শুকায় বাতাসে জলীয় বাষ্প কম থাকে বলে। কোনটিতে শ্বসন ঘটে না? শ্বসন ঘটে না নিউক্লিয়াসে। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র কোনটি? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে নির্গত গলিত পদার্থকে কি বলা হয়? গলিত পদার্থকে বলা হয় হচ্ছে লাভা। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় হচ্ছে সিলিকন দ্বারা। পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা যায়? নেটওয়ার্ক তৈরি করা যায়। এখন আমরা চলে যাব হচ্ছে গণিত অংশে। গণিত অংশের প্রশ্নটা ব্যাখ্যা সহ আমাদের দেওয়া আছে, তো সবাই খাতা কলম নিয়ে রেডি থাকুন। 0, 4 থেকে 84 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসেবে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? অষ্টম সংখ্যাটি হবে হচ্ছে গিয়ে 56। এখানে সুন্দর করে অঙ্কটা করে দেওয়া আছে, খাতা কলম নিয়ে বসে গেছেন তো অবশ্যই অঙ্কটি করে ফেলুন। চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? এখানে হচ্ছে গিয়ে আপনার শর্টকাট একটা পদ্ধতি দেওয়া আছে, মূল্য হ্রাস গুণ 100, 100 বিয়োগ মূল্য হ্রাস এত পার্সেন্ট। এটা হচ্ছে গিয়ে আপনার অঙ্কটা সূত্রের মধ্যে জাস্ট আপনি বসাই দিলে অ্যান্সার চলে আসবে 11.19%। প্রতি 20 কমলা 80 টাকা দরে কিনে প্রতি ডজন 60 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে শতকরা লাভের একটা সূত্র দেওয়া আছে, বিক্রয় মূল্য গুণ ক্রয়ের সংখ্যা মাইনাস ক্রয় মূল্য গুণন বিক্রয়ের সংখ্যা বাই ক্রয় মূল্য ইন্টু বিক্রয়ের সংখ্যা ইন্টু 100, যে মান বসায় এখানে লাভ হইতেছে 25%।
কোন আসল 3 বছরে মুনাফা সহ ৫,৫০০ টাকা হয়। মুনাফা আসলের 3-এর 8 অংশ হলে মুনাফার হার কত? মুনাফার হার হচ্ছে আর, একদম সহজ, আই সমান সমান PNR এর সূত্র দিয়ে করছে। মুনাফার হার হবে 12.50। নিচের কোন পূর্ণ সংখ্যাটিকে 3, 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 2, 3, 4 অবশিষ্ট থাকে? তো এখানে ফার্স্টে এই 3, 4, 5, 6 থেকে আমাদের যে 1, 2, 3, 4 আছে এগুলো সবগুলা দেখেন আমরা বিয়োগ করে নিচ্ছি। বিয়োগ করে এগুলার যে লসাগু সেটা কি 2 অপেক্ষা কম হবে। নির্ণেয় সংখ্যাটি হচ্ছে 58। 60 থেকে লাস্টে যে আমি লসাগু যে বের করছি লসাগু থেকে 2 বিয়োগ করে দিলেই হয়ে যাবে। 4, 6, 7 এবং এক্স এর গড় মান 5.5 হলে এক্স এর মান কত? এখানে এক্স এর মান হচ্ছে গিয়ে কত? 5। 162 লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে একটি ট্রেনের 18 সেকেন্ড সময় লাগে। 120 মিটার লম্বা অপর আরেকটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির 15 সেকেন্ড সময় লাগে। ট্রেনটির দৈর্ঘ্য কত? এখানে ট্রেনটির দৈর্ঘ্য ধরে নিচ্ছে এক্স মিটার। তারপর প্রশ্ন মতে দুইটা কি সমান দিয়ে ধরে এখানে এক্স এর মান বের করছে 90 মিটার, তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 90 মিটার। 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণে 7:3, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে 3:7 হবে? এখানে শর্টকাট পদ্ধতি, পেট্রোল মেশাতে হবে মোট পরিমাপ বাই ছোট অনুপাত ইন্টু অনুপাতের পার্থক্য। উত্তর হচ্ছে 80 লিটার। X plus Y সমান সমান 7 এবং এক্স ওয়াই সমান সমান 12 হলে এক্স ও ওয়াই এর মান কত? এক্স এবং ওয়াই এর মান 4 এবং 3। 2x² plus 7x minus 4 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নির্ণয় করুন। বিশ্লেষিত রূপ হচ্ছে 2x minus 1 x plus 4, x by 3 2 by y সমান সমান 1, x by 4 plus 3 by y সমান সমান 3 হলে এক্স ওয়াই সমান সমান কত? এখানে এক্স ওয়াই সমান সমান যে এখানে অ্যান্সারটা করে দেওয়া আছে 6 আর 2। A by b to the power x minus 3 সমান সমান b by a to the power x minus 5 হলে x এর মান কত? x এর মান হচ্ছে 4। নিম্নলিখিত সংখ্যা শ্রেণীর সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি কত হবে? 1 2 4 7 11। পরের সংখ্যাটি হচ্ছে গিয়ে আমার 16। চারজন মহিলা ও 6 জন পুরুষের মধ্যে চারজন সদস্য বিশিষ্ট একটি উপকমিটি গঠন করতে হবে, যাতে একজন নির্দিষ্ট পুরুষ সর্বদাই উপস্থিত থাকেন। তো কত প্রকার ওই কমিটি গঠন করা যাবে? উত্তর হচ্ছে 84। এখানে সম্পূর্ণ অঙ্কটা করে দেওয়া আছে, করে ফেলবেন।
যদি f of x সমান সমান x to the power 4 plus 5x minus 3 হলে f of half এর মান কত? f of half এর মান হচ্ছে -7/16। এইখানে যে পদ্ধতিগুলোতে অঙ্ক করা আছে এই পদ্ধতিগুলো খুব শর্টকাট। এই নিয়মগুলো যদি শিখেন আপনি খুব অল্প সময়ে পরীক্ষার হলে অঙ্কগুলো সমাধান করতে পারবেন। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, উত্তর হচ্ছে 128 মিটার। ABCD এর রম্বস কোণ A সমান সমান 60 হলে কোণ D সমান সমান কত? কোণ D সমান সমান হচ্ছে 120। 2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ একটি বর্গক্ষেত্র 4টি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার? এখানে যে অঙ্কটা সম্পূর্ণ করে দেওয়া আছে, আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল 4 পাই মাইনাস 8 বর্গ semi. Sin square 21 plus sin square 69 degree সমান সমান কত? অ্যান্সার হচ্ছে গিয়ে এখানে 1। 18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণে উন্নীত করে দেয়ালের ছাদ স্পর্শ করে দেওয়ালটির দৈর্ঘ্য কত? দেওয়ালটির দৈর্ঘ্য হচ্ছে 9 মিটার। অঙ্কটা সুন্দর করে করে দেওয়া আছে। Sin theta plus cos theta sin theta minus cos theta সমান সমান 7 হলে sec theta এর মান কত? sec theta এর মান হচ্ছে প্লাস মাইনাস 5/3। 30 গুণন 16 ফুটের একটি মেঝে মেরামত করতে 2496 টাকা ব্যয় হলে প্রতি বর্গ ফুটে ব্যয় কত হবে? প্রতি বর্গ ফুটে ব্যয় হবে 5.20 টাকা। একটি পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত? পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি হচ্ছে 6 সমকোণ। 9 সেমি ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেমি দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 24 semi. X plus 1 by x সমান সমান 2 হলে x to the power 6 minus 1 by x to the power 6 এর মান কত? উত্তর হচ্ছে 0। তো আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওগুলো দেখে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন এবং মডেল টেস্টগুলো দিয়ে নিজের কোন সাবজেক্টে কতটুকু দুর্বলতা সেটা হচ্ছে কি আপনি বের করতে পারবেন এবং সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবেন।